তানজিম সাকিবকে ভালোমতো ব্যবহার না করায় নাজমুল শান্তর ওপর হতাশ হয়েছেন তামিম ইকবাল। জুনিয়র সাকিবের ওভার রেখে দেওয়ার বিষয়টি মানতে পারেননি খান সাহেব। যদিও রিশাদের চার নম্বরে ব্যাটিং করতে আসার সমর্থন দিয়েছেন তামিম। ভারতের বিপক্ষে ম্যাচে টাইগারদের জয়ের জন্য নিজের ভাবনা শেয়ার করেছেন দেশসেরা ওপেনার। স্কোরবোর্ডে পুঁজি অল্প, যেই পিচে একশো ষাট সত্তরকে ভালো স্কোর ধরা হচ্ছিল, সেই পিচে বাংলাদেশ করেছে মাত্র একশো চল্লিশ।
খেলার সময় যা খুশি খেতে অর্ডার প্লিজ।
অল্প পুঁজিকে বাঁচাতে অ্যাটাকিং ক্যাপ্টেন্সির দরকার ছিল। তবে টুর্নামেন্টে বাংলাদেশের হয়ে দুর্দান্ত বোলিং করা তানজিমের ওভারগুলোকে রেখে দিয়েছেন শান্ত, আর তাতেই যেন নাজমুল শান্তর উপর হতাশ তামিম। ইএসপিএন cricinfo তে তামিম শেয়ার করেছেন নিজের মতামত। যে জিনিসটা আমার পছন্দ হয়নি, বারো ওভারের মধ্যে তানজিম সাকিবকে মাত্র এক ওভার দেওয়া হয়েছে। সে দলকে দ্রুত উইকেট এনে দিচ্ছে, ফাস্ট বোলারদের মধ্যে সেই সেরা বোলিং করছে, তাকে মাত্র এক ওভার দেওয়া হয়েছে, এটা দেখে আমি খুব অবাক হয়েছি। অস্ট্রেলিয়ার বিপক্ষে এদিন নাম্বার চারে ব্যাটিং করতে নামেন রিশাদ হোসেন। যদিও তেমন কিছু করতে পারেননি তিনি, আর তাতেই সোশ্যাল মিডিয়ায় রিশাদের ব্যাটিং অর্ডার নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন ভক্তরা। তবে সেই সিদ্ধান্তকে তামিম দেখছেন স্ট্র্যাটেজি হিসেবেই। তামিম জানান, রিশাদকে চারে নামানো নিয়ে আমার আপত্তি নেই, কারণ ওই মুহূর্তে বাংলাদেশের রান প্রয়োজন ছিল। আবার তখন মনে হচ্ছিল অস্ট্রেলিয়া স্পিনারদের দিয়ে বল করাবে। রিশাদ মারতে পারে, বিশ্বকাপে আমরা দেখেছি স্পিনের বিপক্ষে আন্তর্জাতিক ক্রিকেটে সে ভালো ব্যাট করেছে। আমি তাই আপত্তি জানাবো না, অন্তত তারা একটু ভিন্ন কিছু চিন্তা করছে। সুপার এইটে প্রথম ম্যাচ হাতছাড়া বাংলাদেশের। সেমিফাইনালে যেতে হলে বাকি দুই ম্যাচই জিততে হবে টাইগারদের। তাছাড়া ভারত যে শক্ত প্রতিপক্ষ তা সবারই জানা। ভারতের বিপক্ষে ম্যাচকে সামনে রেখে তামিম টোটকা দিয়েছেন দলকে। ইএসপিএন cricinfo সেই শোতে দেশ সেরা ওপেনার জানান, ভারত ম্যাচের আগে বেশি সময় নেই। ভারত বাংলাদেশ ম্যাচ সবসময় জমজমাট হয়। আমি আশা করি বাংলাদেশ আগে ব্যাট করলে অন্তত একশো ষাট সত্তর রান করবে। ভারতের যে বোলিং আক্রমণ, তাতে কাজটা সহজ নয়। তবে সেমিফাইনালে যেতে হলে বাংলাদেশকে এটাই করতে হবে। Jisan Ahmed, BDCricTime.